আপনারা আমাকে আঙুল দেখায় বলতে পারবেন না যে আপনি খারাপ কাজটা করছেন। করছি এখন পর্যন্ত মন্ত্রী মন্ত্রীও ছিলাম, কেউ বলতে পারবেন না যে আমি মন্ত্রী থাকাকালীন সময় কারো কাছে এক কাপ চা খেয়েছি, দুটো টাকা নিচ্ছি, কেউ বলতে পারবে? এটা আমি এই জন্য বললাম যে এটা আজকালকার দিনে আপনার একটা বেশ কম দেখা যায়, তাই না? যাই হোক ভাই, আমরা সামনে নির্বাচনে আমার দল BNP র পক্ষ থেকে আমি এখানে প্রার্থী, আপনাদের কাছে ভোট চাইতে আসছি। আমার মার্কা হচ্ছে ধানের শীষ, তাই না? গতকাল রংপুরে আমার তরুণ নেতা তারেক রহমান, শহীদ জিয়া খালেদা জিয়ার ছেলে, শহীদ জিয়া আল্লাহর কাছে চলে গেছেন, খালেদা জিয়া আল্লাহর কাছে চলে গেছেন, কিন্তু দুইজনের কথাই এই দেশের মানুষ মনে রাখে। খালেদা জিয়ার জানাজা হয়েছে, আপনাদেরকে আমি জানি না অনেকে গেছেন অনেকে যান নাই, যারা গেছেন তারা দেখছেন, কল্পনা করা যায় না, লক্ষ লক্ষ মানুষ সব রাস্তায় ঘাটে মাঠে, এমনকি দালানের উপরে, রেল লাইনের উপর দাঁড়ায় গেছে জানাজা পড়ার জন্য। কেন? খালেদা জিয়া তারা সবাই মনে করছে মানুষটা ভালো ছিল, দেশের উপকার করছে, কল্যাণ করছে, আর নিজের নীতিটাকে ঠিক রাখছে, যে সে কোনো আপোষ করে নাই মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের অধিকারের জন্য, তাই না? আজকে বন্ধুগণ, গতকাল আমাদের তারেক রহমান সাহেব তার ছেলে তিনি আসছিলেন, তিনি এসে আমাদের সামনে বলছেন যে আমাদের দল BNP যদি নির্বাচিত হতে পারে তাহলে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ যাদের আছে সুদ সহ মাফ করে দেবে। শুনছেন আপনারা এটা? আরেকটা বলছে আরো আমার মায়েদের জন্য খুব ভালো খবর একটা, প্রায় সবাই তো এনজিওর কাছে টাকা ধার নেন, তাই না? এনজিওর কাছে টাকা ধার নেন না? বলছে এনজিওর যত টাকা আছে এটার দায়টা নিয়ে নিবে সরকার, আমাদের সরকার গঠন করতে পারি, এবং আমার মায়েদেরকে মওকুফ করে দিবে। এটা হচ্ছে ডাইরেক্ট। আরেকটা কথা বলছে, ওই কার্ডটা কারো কাছে আছে নাকি রে ভাই? ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, কি রাজনীতি করতেছে তোমার? এই তো good, very good, very good, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল ফ্যামিলি কার্ড, I good. এইরকম একটা কার্ড আমার মায়েদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে ফ্যামিলি কার্ড। কার্ড দিবে বাড়ির প্রধান মহিলাটা দিবে। উনি কি সুবিধা পাবেন? উনি ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ, নিত্য প্রয়োজনীয় জিনিস এটা কিনতে পারবেন। আর হাসপাতালে গিয়ে বাচ্চা বা নিজের চিকিৎসার জন্য প্রথম সুবিধাটা পাবেন। আর এই স্কুলে বাচ্চাটা লেখাপড়ার জন্য সবচেয়ে বেশি সুবিধা পাবেন। অর্থাৎ আমার মায়ের হাতে একটা শক্তি আসলো, ফ্যামিলি কার্ড, তাই না? এটা তিনি করবেন বলছেন। আর আমার কৃষক ভাই সবচেয়ে কষ্ট করে ধান ফলায়, ফসল ফলায়, এগুলো করে দেশ থেকে বাঁচায় রেখে আমাদেরকে খাওয়ায়, তাই না? কিন্তু সবচাইতে বঞ্চিত হয় কৃষক ভাই, দাম পায় না। আলু করির দাম নাই, হিমাগার নেয় না, অনেক বেশি দাম। ধান হলো ওই ধান নেয় না। এখন একটা নতুন অবস্থা আমরা আনছিলাম, কার্ড দেওয়া হবে কৃষককে, তিনি ন্যায্য মূল্যে সার পাবেন, বীজ পাবেন, আর সেচের পানি পাবেন। আর একটা কথা বলছেন যেটা আমাদের এই যে ভাইদের, ইয়াং ছেলেদের জন্য খুব জরুরি, যে যারা বিএ পাস করছে, এম এ পাস করছে, শিক্ষিত বেকার আমাদের ভাই বোন, তাদের জন্য তিনি আঠেরো মাসে এক কোটি কাজের ব্যবস্থা করবেন, কর্মসংস্থান করবেন। এগুলো শুধু কথার কথা না, তিনি এগুলো করবেন, কারণ আমরা অতীতে এগুলো করে দেখিয়েছি বন্ধুগণ। আর শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করবেন, অসাম্প্রদায়িক একটা রাজনীতি নিয়ে আসবেন। সাম্প্রদায়িক হিন্দু মুসলমানের ভেদাভেদটা আমরা বন্ধ করে দিব একদম পুরোপুরি। আমাদের এখানে সবাই যে যার ধর্ম করবে, যে যার কর্ম করবে, ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার, ঠিক না? এই জন্য আমি সবাইকে বলবো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে কাছে অনুরোধ জানাবো যে আপনারা এইবার ধানের শীষে ভোট দিয়ে আমাদেরকে কাজ করার সুযোগ দেন, দেশটাকে আমরা উন্নত করবার চেষ্টা করি।